আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে ১০,২১৯টি পদে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কিন্তু সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে এখানে যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক, এখানে ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা বেতন দেওয়া হবে। আর পদ আছে ১০,২১৯টি এবং আবেদন এখানে আবেদনকারীর বয়সসীমা হতে হবে ৩০ নভেম্বর ২০২৫ তারিখে। যাদের বয়স ২১ থেকে ৩২ বছরের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপি সহ স্নাতক বা স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা অথবা সমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। তো এখানে যারা আবেদন করতে চান আবেদন শুরু ৮ নভেম্বর ২০২৫ সকাল ১০টা বেজে ৩০ মিনিটে কিন্তু আবেদন শুরু হবে এবং আবেদন শেষ ২১ নভেম্বর রাত ১১টা ৫৯ মিনিটে শেষ হবে। তো এখানে যারা আবেদন করতে চান dpe.teletalk.com.bd এই ওয়েবসাইটে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য কিন্তু আপনাকে ১০০ টাকা প্রদান করতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এবং টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা কিন্তু আপনাকে প্রদান করতে হবে। তো আবেদন করার সমস্ত প্রসেস এখানে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। আবেদন করার জন্য কী কী যোগ্যতা লাগবে এগুলো সমস্ত কিছু এখানে দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু আবেদন লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক অথবা নির্বাচিত প্রার্থীরা যারা মনোনীত প্রার্থীকে নিম্নবর্ণিত সত্যায়নকৃত পত্র আদি কিন্তু সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। তো এখানে এই যারা এখানে নির্বাচিত হবেন তাদের জন্য এগুলো অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ২ কপি ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এখানে যারা আবেদন করতে চান তারা আবেদন করবেন যারা যোগ্য প্রার্থী আছেন এবং এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন।